প্রায় 2 সপ্তাহ ধরে রাজধানীতে চলছে তীব্র গ্যাস সংকট। এর প্রভাব পড়েছে সিএনজি পাম্পগুলোতে। গ্যাস নিতে এসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে সিএনজি চালিত যানবাহনের চালকদের। বিড়ম্বনা এড়াতে অনেকে রাত পার করছেন পাম্পের সামনেই। আবার দীর্ঘ অপেক্ষার পরও মিলছে না পর্যাপ্ত গ্যাস। বিস্তারিত ইমরান হাসানের রিপোর্টে।
গ্যাস সংকটের কারণে রাজধানীর বিভিন্ন সিএনজি পাম্পের সামনের রাস্তায় এমন গাড়ির সারি। কেউ কেউ ভোর থেকেও অপেক্ষা করছেন গ্যাস নেয়ার জন্য। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও মিলছে না পর্যাপ্ত গ্যাস।
গ্যাসের প্রেশার নাই, গ্যাসের চাপ কম, এক সপ্তাহের উপরে এমনি গ্যাস নাই।
গ্যাসের যে সমস্যা, আমাদের কমপক্ষে 3বার গ্যাস নিতে হয়, আর এই কারণে এক একবার 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে।
কোনো পাম্পে গ্যাস নাই, যেই কয়টা পাম্পে আছে তাও অনেক বড় বড় সিরিয়াল, আর বেশ কয়েকটা পাম্পে গ্যাস একদম নাই।
গতকালকে 3 ঘন্টা দাঁড়াইয়া গ্যাস পাইছি, আর আজকে 2.5 ঘন্টাতে দাঁড়াইছি, এখন কেবল আইছি পাম্পে।
এদিকে তিতাস কর্তৃপক্ষের কাছ থেকেই গ্যাস সরবরাহ কম বলে জানালেন মগবাজারের এই পাম্পটির কর্তৃপক্ষ। গ্যাস সংকটের কারণে ক্রেতাদের ভোগান্তির পাশাপাশি ব্যবসায়ীদেরও লোকসান গুনতে হচ্ছে বলে জানান তিনি।
সিএনজির মালিক পক্ষরা কেউ কিছুই বলতে পারবে না, এটা একটা টেকনিক্যাল সমস্যা, এটা হয়তো তিতাসের দ্বারাই এটা সম্ভব, এটা সলভ করা। কিন্তু এটা আমাদের এখানে কিছুই করার নেই। চাপ থাকলে আমরা ভালো খুব দ্রুত গাড়িগুলোরে পাস করতে পারি, আর যদি চাপ না থাকে তাহলে একটা গাড়িতে অনেক টাইম লেগে যায়।
বর্তমানে দেশের দিনে গ্যাসের চাহিদা ৪২০ কোটি ঘনফুট। পেট্রোবাংলা সরবরাহ করছে গড়ে ২৫৫ কোটি ঘনফুট এবং ঘাটতি প্রায় ১৬৫ কোটি ঘনফুট। Imran Hasan, GTV news, Dhaka.